আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আমি আরো একটি ভিডিও আজকে দেখাবো। গ্রুপে বিভিন্ন সময়ে বিভিন্ন পোস্ট আসে, যেমন সরকারি অফিসে বা গভর্নমেন্ট ওয়েবসাইটে কিছু চিঠি দেখা যায়, তারা অফিস আদেশ করে। যেমন ঢাকা, আমি একটি ওয়েবসাইটে ঢুকবো তাদের চিঠিটি দেখার জন্য, যেমন ঢাকা জিওভি ডট বিডি, তাদের নিজস্ব ওয়েবসাইটে বেশ কিছু চিঠি খুঁজে পাবো আমরা। আমরা একটু চিঠি দেখব। যেমন এখানে বেশ কিছু নোটিশ বোর্ডে বেশ কিছু চিঠি দেখা যায়, যেমন এখানে অফিস আদেশ বা গণবিজ্ঞপ্তি, আমি অফিস আদেশটি দেখব। অনেক সময় দেখা যায় এই ধরনের প্র্যাকটিক্যাল এক্সামগুলোতে এই ধরনের লেটার তৈরি করতে বলে। যেমন এখানে তাদের অফিসিয়াল অ্যাড্রেস এবং এখানে একটি নম্বর স্মারক দেওয়া থাকে, বা তাদের এটা মেমো নাম্বার এবং ডেট, বাংলা এবং ইংরেজির যে তারিখটা, এরপরে যে বিষয়গুলো থাকে তার বিস্তারিত লিখে দেয় এবং লাস্টের দিকে যে ডেজিগনেশন বা স্বাক্ষরের জন্য তাদের ডিটেলস দেয়। এগুলো কিন্তু একটু টেকনিক্যালি খুব সহজে করা যায়। অনেক সময় আমরা স্পেস দিয়ে করি বা অনেকে অনেকভাবে করি। আজকে আমি বেশ কিছু ওয়েতে দেখাবো যে কিভাবে এগুলো করা যায়। এই পিডিএফ ফাইলটি আমি ডাউনলোড করে নিব এবং পাশে ওপেন করে নিব, তাহলে দেখে কাজ করতে আমার সুবিধা হবে। এখানে যেগুলো আমার প্রয়োজন, যেমন এখানে এই লোগোটি প্রয়োজন এবং এই টেক্সটগুলো আমি অল্প কিছু টাইপ করে দেখাবো। লোগোটি আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। এখানে আমার লোগোটি ডাউনলোড করা আছে, দেখুন মুজিব শতবর্ষ, যেটা এই লোগোটি লাগবে এবং একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল লাগবে। আমি নতুন করে ওপেন করে দেখতে পারি বা এখান থেকে নতুন একটি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটি ফাইল ক্রিয়েট করে নিতে পারি। অফিস লেটার, ওকে, ওপেন করলাম। এখন মাইক্রোসফট ওয়ার্ডের যে ডিফল্ট সেটিংগুলো আমি একটু করে নিব, বা বাংলা লেখার জন্য যেহেতু, বা লাইন স্পেসিংগুলো একেবারে নান করে দিব, নো স্পেসিং দিব এবং ফন্টের সাইজ দিব সুতোনিয়াম যে অনেক অনেকেই এগুলোকে ইউনিকোডে টাইপ করেন, আমি সুতোনিয়াম যে দিয়ে সহজে টাইপ করার জন্য সাজেস্ট করব। এখানে আপনি ফন্টের যে কোনো সাইজ দিতে পারেন। অফিসের ফন্ট সাইজ চোদ্দ থেকে পনেরো, আমি পনেরো সাইজ দিলাম এবং পেজটা একটু জুম করে নিলাম। দেখে নেবেন কি কি প্রয়োজন আমাদের বা কি কি টাইপ করা প্রয়োজন, সেগুলো একটু দেখে টাইপ করে নেবেন। যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমি প্রথমে কিছু হেডিং টাইপ করে নিব, এরপরে সাজিয়ে দিব বা এই যে মূল বিষয়গুলো কিভাবে কাজ করতে হয়, কিভাবে টেকনিক্যালি খুব সহজে কাজগুলো করা যায় সেগুলো দেখিয়ে দিব। আমি আগে টাইপ করে নিব।
এটিকে আমি সেন্টার করে দিব। টাইপ শেষ করে আমি টোটাল লেখাটাকে সেন্টার করে দিব এবং লাস্টে একটি এন্টার দিয়ে দিব। এখন আমার যে মূল কাজটা হবে, দেখুন এখানে তিনটি লাইনের কাজ আছে, বা আপনারা এটাকে দুটি লাইনে করতে পারেন, বিভিন্ন ট্যাব সিলেক্ট করে বা স্পেস দিয়ে করতে পারেন। যেমন এখানে দুইটি লাইন এবং এদিকে তারিখের আগ পর্যন্ত একটি লাইন। এটাকে আমি শুধুমাত্র টেবিল দিয়ে করব। দেখুন টেবিলটি কিভাবে আনবো। এখানে আমি টোটাল এখানে তিনটি কলামের একটি টেবিল ইনসার্ট করব। ইনসার্ট থেকে তিন কলামের একটি টেবিল এখান থেকে ইনসার্ট করব। আপনারা আমার যে ট্রেজারি চালানের যে ভিডিওটি আছে এখান থেকে হয়তো আপনারা বুঝে গেছেন যে কিভাবে আসলে টেক্সট বক্স ছাড়া একটি টেবিল ইনসার্ট করেই সুন্দর করে একটি ফর্ম তৈরি করা যায়। ওই ভিডিওতে আমি কিভাবে টেক্সট বক্সের বর্ডার বা কিভাবে টেক্সট বক্সগুলো হাইড করা যায় এগুলো আমি দেখিয়েছিলাম। এখন মূল এই ফর্মটা আমি ডিজাইন করে দেখাচ্ছি। নম্বর, ফন্টের নাম চেঞ্জ করে দিব। আপনারা অনেকেই বাংলা টাইপ করতে পারেন, কন্ট্রোলটা বি দিয়ে, সুতন এমজি থেকে কন্ট্রোলটা বি দিয়ে অথবা বিজয় দিয়ে আপনারা টাইপ করতে পারেন। নম্বর শূন্য পাঁচ একচল্লিশ দশমিক ছাব্বিশশো ছাব্বিশশো শূন্য শূন্য আট উনত্রিশ শূন্য শূন্য এক আঠারো পাঁচশো পঁয়ষট্টি, এমন একটি নম্বর স্মারক থাকবে। আপনারা একটু ছোট বড় করে নেবেন যতটুকু প্রয়োজন। এবং এখানে থাকবে মিডলে থাকবে তারিখ, আর এখানে যে দুইটি উপরে বাংলা তারিখ এবং নিচেই ইংরেজি তারিখটা থাকবে, এজন্য আমি আরেকটি এখানে রো অ্যাড করে নিব। আপনারা অনেক সময় এখানে ড্র টেবিল ব্যবহার করেন, এই ড্র টেবিল ব্যবহার করতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়, এই জন্য আমি একটি শুধুমাত্র একটি রো ইনসার্ট করে এখানে কাজটা দেখিয়ে দেখিয়ে দিব। যেমন এখানে বাংলা যে তারিখটা আছে চব্বিশ অগ্রহায়ণ অগ্রহায়ণ সরি চোদ্দশো সাতাশ চোদ্দ সাতাশ বঙ্গাব্দ লেখা থাকে, এখানে লেখে নাই বঙ্গাব্দ, এবং এখানে নয় ডিসেম্বর শূন্য নয় ডিসেম্বর দুই হাজার বিশ। এখন এই টেক্সটটাকে প্রথমেই লেফট অ্যালাইন্স করব এবং এই তারিখটা দুই লাইনের মাঝামাঝি দিব। এজন্য আমাকে একটি দুটি সেল মিলে মার্সেল করে দিব, এখানেও মার্সেল করে দিব।
অবশ্যই আমার অল বর্ডারটি তুলে দিতে হবে, নো বর্ডার করে দিব। তার আগে আমি একটু লেআউট থেকে এটাকে উভয় দিকে আমি সেন্টার করব, উভয় দিকে সেন্টার করব। দেখেন এখানে টেক্সটটা একেবারে এই দুইটা লাইনের মাঝামাঝি হয়ে গেছে। তারিখটা রাইট অ্যালায়েন্স করব, রাইট অ্যালায়েন্স করব এবং দুইটা দুইটা তারিখকে আপনারা আমি লেফট অ্যালায়েন্স করব। ওকে, এখন আমি এটাকে খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ অথবা শুধু বঙ্গাব্দ দেন, খ্রিস্টাব্দ বা বঙ্গাব্দ ফুল মিনিংটা দিয়ে দেন। এখানে আমি টোটাল টেবিলটার বর্ডার তুলে দিব, নো বর্ডার করে দিব। হোম থেকে প্রথমে নো বর্ডার করে দিব। ওকে, এখন দেখুন এই যে মাঝের যে লাইনটা এখানে কিন্তু বর্ডার দেওয়া আছে, এজন্য টোটাল দুইটা সেল আমি সিলেক্ট করে বর্ডার থেকে দেখুন এখানে বেশ কিছু আপনি বর্ডারের অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে ইনসাইড হরিজন্টাল যে বর্ডারটা আছে সেটা যদি সিলেক্ট করে দেন তাহলে এখানে বর্ডারটা কিন্তু সেট হয়ে যাবে একদম মিডিলে। এখানে কিন্তু আর কোনো বর্ডার কিন্তু নাই, শুধুমাত্র মিডিলে যে বর্ডারটি আছে সেই বর্ডারটি রেখে দেবো। এটাকে একটু টেনে ছোট করে দেন। ওকে, এখন আমার পেজ সেটআপটা আসলে একটু বড় মনে হচ্ছে, অথবা ফন্ট সাইজ এক সাইজ ছোট করে দেন, ফন্ট সাইজ এক সাইজ ছোট করে দেবো এবং পেজ সেটআপটা আগে করে নিব। অবশ্যই পয়েন্ট এইট পয়েন্ট এইট বা পয়েন্ট এইট এর নিচে আপনি পয়েন্ট ফাইভও দিতে পারেন। পেজ সেটআপটা অবশ্যই এ ফোরে দিয়ে দিব। লেফট একটু কমায় দিব, লেফটে দেবো ফাইভ হাফ ইঞ্চি দিব, রাইটে দেবো হাফ ইঞ্চি। ওকে, এখন আমি টোটাল যে টেবিলটা আছে টেবিলটা আমি একটু বড় করে দিব। ওকে, এখন টেবিল থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এসে আমার যে অফিস আদেশ বা এখানে বিভিন্ন কথাগুলো লেখা আছে এগুলো একটু সংক্ষেপে টাইপ করে নিব। ওকে, যা লেখার এখানে লিখে দিবেন। লেখার পরে বিষয়টি এখানে দেখবেন যে একটা একটা ট্যাব দেওয়া আছে, আমি এখান থেকে একটু ট্যাব দিয়ে একটু রাইটে সরিয়ে দিব। অফিস আদেশটাকে সেন্টার করে দিব এবং অফিস আদেশটাকে একটু বোল্ড করে বড় করে দিব এবং একটি আন্ডারলাইন দিয়ে দিতে পারেন সুন্দরের কারণে, যদি আপনার সিটিতে থাকে আন্ডারলাইন করবেন অথবা না চাইলেও দিতে পারেন। কন্ট্রোল you দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল you দিয়ে আন্ডারলাইন করবেন। এরপরে যে আরো কিছু এখানে আমি একটু কপি করে দিব, টেক্সট আমি লেখার লিখবো না, এখানে লিখতে সময় লাগবে। দেখুন এখানে পরের লাইন কিন্তু প্যারাগ্রাফের প্রথম থেকে শুরু হয়েছে, আমি এটাকে জাস্টিফাই করে দিব। জাস্ট লেখাটার উপরে মাউস রেখে কন্ট্রোল জে দিলে জাস্টিফাই হয়ে যাবে এবং এটা একেবারে দুই দিকেই সমানভাবে হয়ে যাবে। আপনি যদি চান এখানে দুই লাইনের মাঝে কিছুটা স্পেস রাখতে, এখানে দেখুন স্পেস, হালকা স্পেস আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দেওয়া আছে, আমি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে দিব, সচরাচর ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে থাকবে। এরপরে যে বিষয়টা করব, এখানে তারিখ, নাম, জেলা প্রশাসকের অ্যাড্রেস, এভাবে আমি রাইটে দিব কিভাবে। দেখুন প্রথমে আমি এগুলো টাইপ করে নিব যা লাগবে, এগারো বারো বিশ বারো বিশ, এরপরে নাম দেওয়া আছে মোহাম্মদ শহীদুল। জাস্ট আমি কাজটা দেখানোর জন্য টাইপ করতেছি, এছাড়া আমার এই চিঠির কোনো কাজ নাই। জাস্ট আপনারা কিভাবে চিঠিটা তৈরি করবেন সেই সেটি দেখানোর জন্য। আপনারা যখন কাজ করবেন আরো অল্প সময়ের মধ্যে করতে পারবেন। আমি জাস্ট দেখাচ্ছি, এই জন্য বিস্তারিত বলতে একটু সময় লাগতেছে। জেলা প্রশাসক, এখানে জেলা প্রশাসক ঢাকা দিয়ে দিবেন, বা যদি থাকে, না থাকলে প্রয়োজন নাই। ফ্যাক্স, ফ্যাক্স, ফোন, আরো ইন টোটাল থাকতে পারে, যা থাকে আপনি দিবেন। এরপরে যে অ্যাড্রেসটা আছে এটিও দিয়ে দিবেন। এরপরে দেখুন লাস্টে আবার দেওয়া আছে স্মারক নাম্বারটা। আমি নম্বর স্মারকটা টেবিলটা ফুল সিলেক্ট করে কপি করব, কন্ট্রোল সি, এবং এখানে এনে মাউস রেখে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। টেবিলটাকে একটু ছোট করে দেন, আরো সমস্যা নেই। ওকে, টেবিলটা ধরে একটু জাস্টিফাই করে দেন, সমস্যা নেই। এই টেক্সটটাকে লেফট অ্যালায়েন্স করব, তাহলে প্রথম দিকে চলে আসবে। টেবিলটাকে আরো একটু ছোট করে দিই, যেহেতু পেজ সেটিংটা চেঞ্জ করছে এখান থেকে। ওকে, এখন আমি এই টেক্সটটা ডান দিকে এবং মাঝামাঝি করব কিভাবে এটা দেখবেন। আমি প্রথমে টোটাল টেক্সটটাকে সিলেক্ট করব, যতগুলো টেক্সট আমার ওই নামের ডিজিগনেশনের সঙ্গে থাকবে সবগুলো টেক্সট আমি সিলেক্ট করব বাম দিকে মাউস রেখে, অথবা এখান থেকে মাউস রেখে টোটাল সিলেক্ট করব। সব থেকে ভালো হয় বাম দিকে মাউসটাকে ড্র্যাগ করে আপনি সিলেক্ট করতে পারবেন। এবং আমি ট্যাব দিয়ে আমরা একটা আইডিয়া মতো ডান দিকে নিয়ে নিব। ট্যাব, কিবোর্ডের ট্যাব প্রেস করলে ডান দিকে যাবে, এবং এখান থেকে সরাসরি সেন্টারে ক্লিক করলে দেখুন এখান থেকে কিন্তু সেন্টার হয়ে গেছে, ঠিক এভাবে সেন্টার হয়ে গেছে। অনেকে আমরা স্পেস ব্যবহার করি, এটা আসলে স্পেস ব্যবহার করলে এক লাইনের সঙ্গে আর লাইনের সৌন্দর্যটা থাকে না, এলোমেলো হয়ে যায়।
এখানে আমার আরো একটি কাজ বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে আমার যে লোগো, আপনারা বিভিন্ন ওয়েবসাইটের বিভিন্ন চিঠিতে দেখবেন বাম দিকে একটা লোগো থাকতে পারে অথবা ডান দিকে তাদের ওয়েবসাইটের লোগো থাকতে পারে বা যে কোনো অফিসিয়াল লোগো থাকতে পারে। এখানে মুজিব শতবর্ষের যে লোগোটি, এই লোগোটি ইনসার্ট করতে হবে কিভাবে সেটিও আমি কিন্তু এই ভিডিওতে দেখে নেব। যেমন এইখানে তার লোগোটা থাকবে, আমার এই লোগোটি লাগবে অবশ্যই। দেখুন আমার লোগোটি ডাউনলোড করা আছে।
আমার লোগোটি এখানে অফিস লেটারের মধ্যে ডাউনলোড করা আছে। দেখুন এটা মুজিব শতবর্ষের যে লোগোটি, আমি যদি একটু জুম করে দেখি, হ্যাঁ এটি আমার মুজিব শতবর্ষের লোগো। এটিকে আমি সিলেক্ট করব প্রথমে, সিলেক্ট করে ড্রাগ করে আমার অফিসের যে ফাইলটি আমি কাজ করেছিলাম সেখানে প্রেস করে দিব। ছেড়ে দিলে আমার মুজিব শতবর্ষের যে ইমেজটি বা লোগোটি সেটা কিন্তু অনেক বড় সাইজ এবং ফুল পেজ হয়ে গেছে। এটাকে আমি একটু রিসাইজ করব। অনেক সময় আমরা এভাবে ধরে একটু ছোট করে দিই, কিন্তু সেটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় বসে না, বা এটাকে আমি কিন্তু ড্রাগ করে অন্য কোথাও নিতে পারতেছি না। আচ্ছা, এটিকে আমি একটু কাস্টমাইজ করতে চাইলে কিভাবে করতে পারি, যেমন ইমেজটার উপরে রাইট বাটন ক্লিক করলে এখানে অফিস টু থাউজেন্ড নাইনটিন ভার্সনে এখানে সাইজ অ্যান্ড পজিশন পাবেন। এখান থেকে আপনি র্যাপ টেক্সট বা টেক্সট র্যাপিং এর অপশন থেকে পেয়ে যাবেন। এখানে এছাড়াও যদি বিহাইন্ড টেক্সট ক্লিক করেন তাহলে র্যাপ টেক্সটিং থেকে টেক্সট র্যাপিং থেকে আপনি বিহাইন্ড টেক্সটে ক্লিক করলে কিন্তু এটি আপনি ছোট বড় বা একটা আপনার পছন্দ মতো জায়গা এখানে কিন্তু আপনি পেস্ট করতে পারবেন। অথবা আমি এখান থেকে না গিয়ে যদি ফরম্যাট থেকে যাই, ফরম্যাট থেকে দেখুন অ্যারেঞ্জ থেকে র্যাপ টেক্সট, এখানেও আমি বিহাইন্ড the text করলে বিহাইন্ড টেক্সট করলে কিন্তু এটা হয়ে যাবে। আপনি যে কোনো ওয়েতে আপনি করতে পারেন, অথবা ইমেজের উপর রাইট বাটন ক্লিক করলে দেখবেন এখানে র্যাপ টেক্সট অপশন থাকবে। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দেখুন এটার রিভিউটা কিভাবে আসে দেখে নিতে পারবেন। এর জন্য আমি এখান থেকে বিহাইন্ড টেক্সট করলে আমার ইমেজটা আমার যেখানে ইচ্ছা যতটুকু রিসাইজ করার আমি করে নিয়ে কিন্তু এখানে ইনসার্ট করতে পারি। দেখুন একটি আমার যে ওইখানে যে চিঠিটা ছিল সেই চিঠির একেবারে কাছাকাছি হয়ে গেছে। এরপরে আপনি টেক্সটের সাইজ বড় করতে পারেন বা ছোট করতে পারেন, আপনার বিভিন্ন ডিজাইন মোডে আপনি এখান থেকে এটা নিতে পারেন আপনার যেমন ইচ্ছা। অবশ্যই আমার মূল কাজটা কিন্তু এই দুইটাই ছিল। ওকে।
তাহলে আমরা আজকে দুটি কাজ দেখে নিলাম। এগুলো আসলে একই কাজ, নাম্বারিং কাজগুলো অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আপাতত আজকে দেখলাম কিভাবে এটি টেক্সট বক্স ছাড়া অথবা দুটি লাইন সমান করে স্মারক নম্বর স্মারকগুলো ব্যবহার করা যায় এবং ডিজিগনেশনগুলো ডান দিকে এবং সেন্টার কিভাবে করা যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার আরো কিছু ভিডিও রেগুলার আসতে থাকবে। আর আমার চালান ফর্ম যদি আপনি দেখে না থাকেন অবশ্যই আমার চ্যানেল থেকে চালান ফর্মটি দেখে আসবেন। এছাড়াও মাইক্রোসফট অ্যাক্সেস নিয়ে আমার বেশ কিছু প্রজেক্ট ভিডিও আছে, আপনারা বিভিন্ন অটোমেশন সফটওয়্যার যদি করতে চান, কাস্টমার ডাটাবেজ ম্যানেজমেন্ট বা স্কুল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের বেশ কিছু ভিডিও আপলোড করা হয়ে গেছে। আপনারা যদি চান কোনো সফটওয়্যার ডিজাইন বা কোনো ডাটাবেজ নিয়ে কাজ করতে তাহলে অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।